দর্শক, সাম্প্রতিক সময়ে একটি রাজনৈতিক দলের নেতা একটি টক শোতে বলেছেন যে তারা যদি ক্ষমতায় যান তাহলে দেশটাকে আফগানিস্তান বানাবেন, আফগানিস্তানের আদর্শে তারা দেশটাকে তৈরি করবেন। আমরা বাংলাদেশ ব্যাংকের কাণ্ড দেখলাম, তারা নারীদের পোশাক কি হবে না হবে সেটা নির্ধারণ করে দিচ্ছে। গত 11 মাসে বাংলাদেশে প্রায় ৯,০০০-এর মতো ধর্ষণের ঘটনা ঘটেছে। জানুয়ারি থেকে জুন মাসে ৪৪০০-র বেশি ধর্ষণের ঘটনা ঘটেছে। কিন্তু সেই ঘটনাগুলোর বিরুদ্ধে সেই ঘটনাগুলো মানে প্রকৃত কারণ অনুসন্ধান কিংবা দোষীদের শাস্তির ব্যাপারে কতটুকু আমরা সক্ষম হয়েছে সেটা কিন্তু একটা প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। নানা সময়ে বাংলাদেশে আমরা গত সরকার পতনের পর ৫ আগস্টের পরে এ পর্যন্ত নানা সময়ে দেখেছি নাটকের অভিনয় শিল্পী, সঙ্গীত শিল্পীদের বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় হেনস্থা করার ঘটনা দেখেছি, বহু জায়গায় অনুষ্ঠান বন্ধ করে দেওয়ার ঘটনা দেখেছি, নায়িকাকে সরাসরি হেনস্থা করতে দেখেছি যখন তারা কোনো একটা অনুষ্ঠানে গেছে। এরকম কর্মকাণ্ড দেখতে দেখতে যখন এক ধরনের শঙ্কা জাগছিল যে সমস্ত সাংস্কৃতিক কর্মকাণ্ড বন্ধ হয়ে যাবে কিনা, তখন আমরা শুনেছি বাংলাদেশ শিশু একাডেমির ভবন ভেঙে ফেলার উদ্যোগ নেওয়া হয়েছে। সেই ব্যাপারে সরকার খুব শীঘ্রই সেইটা বাস্তবায়ন করতে চলেছে। এরকম মুহূর্তে এরকম বিভিন্ন ব্যাপারের মাঝে নতুন একটা খবর সামনে এসেছে, সেটা হচ্ছে এবার উত্তরাতে যে নাটকের শুটিং হয়, সিনেমার শুটিং হয় যে এলাকাগুলোতে, যে সেক্টরগুলোতে, সেই সেক্টরে মনে হয় একটা দুর্যোগ নেমে আসছে যে সেখানে শুটিং বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ সাম্প্রদায়িক শক্তি আমাদের ওপরে একেবারে জেঁকে বসেছে এবং বারবার যে বলা হচ্ছে সরকারের ভেতরে আরেক সরকার বাস করছে, সেই আরেক সরকার সাম্প্রদায়িক শক্তি কিনা সেই প্রশ্ন আসছে। উত্তরা ৪ নম্বর সেক্টরে শুটিং বন্ধ করে দেওয়ার নোটিশ জারি করা হয়েছে। এখন নাটকের শুটিং তাহলে আর হবে না, বাংলাদেশে টেলিভিশনে আর নাটক চলবে না, টেলিভিশনে শুধুমাত্র talk show হবে আর ওয়াজ মাহফিল হবে, নাটক হবে না, সিনেমা হবে না। এটাই তো হতে যাচ্ছে, এটাই তো আমাদের পরিণতি। অথচ আমাদের আশার আলোর জায়গা প্রফেসর ইউনূস, যিনি কিনা বিশ্ববরেণ্য একজন প্রগতিশীল মানুষ, তার আমলে, তার শাসন আমলে এই ধরনের ঘটনা আমাদের দেখতে হচ্ছে। কি ঘটলো উত্তরা ৪ নম্বর সেক্টরে, সেই আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম উত্তরায় ৪ নম্বর সেক্টরে শুটিং বন্ধ করে দেওয়ার নোটিশ জারি করা হয়েছে। সেখানেই বলা হয়েছে উত্তরা কল্যাণ সমিতি সেক্টর ৪, তারা উত্তরা ৪ নম্বরের একটি শুটিং হাউসকে চিঠি দিয়েছে। উত্তরাতে যত শুটিং হাউস আছে সেই শুটিং হাউসগুলোতে চিঠি দেয়া হচ্ছে। একটা চিঠি আমাদের হাতে এসেছে, চিঠিটা আপনারা দেখে নিতে পারেন। সেই চিঠিতে বলা হচ্ছে, আবাসিক এলাকায় শুটিং কার্যক্রম বন্ধ প্রসঙ্গে জনাব আসসালামু আলাইকুম, আপনার সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে উপরোক্ত বাড়িতে বিগত বহুদিন ধরে শুটিং হাউস হিসেবে ব্যবহার করে অত্র আবাসিক এলাকায় নিয়মিত শুটিং কার্যক্রম পরিচালিত হচ্ছে। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এ ধরনের শুটিং কার্যক্রমের কারণে রাস্তায় জনসমাগম সৃষ্টি হচ্ছে, যানবাহন চলাচলে বিঘ্ন ঘটছে এবং সেক্টরের স্থায়ী বাসিন্দারা তাদের স্বাভাবিক ও শান্তিপূর্ণ পরিবেশে বসবাসে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। আপনার জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে আবাসিক এলাকায় বাণিজ্যিক উদ্দেশ্যে শুটিং হাউস পরিচালনা করা সম্পূর্ণ আবাসিক নীতিমালার পরিপন্থী। এর ফলে এলাকার স্বাভাবিক পরিবেশ নষ্ট হচ্ছে এবং সেক্টরবাসীর ন্যায্য অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। সেক্টরবাসীর ক্রমবর্ধমান অভিযোগ ও সবার নিরাপত্তা এবং শান্তিপূর্ণ পরিবেশের কথা বিবেচনা করে আপনাকে অনুরোধ করা যাচ্ছে যে অনতিবিলম্বে এই শুটিং কার্যক্রম বন্ধ রাখবেন এবং শুটিং হাউস হিসেবে ভাড়া প্রদান থেকে বিরত থাকবেন। সেক্টরের শান্তিপূর্ণ পরিবেশ পুনরুদ্ধারে আপনার দায়িত্বশীল ভূমিকা অত্যন্ত জরুরি। আমরা সবাই জানি উত্তরা ৪ নম্বর সেক্টর একটি আদর্শ, পরিবেশ বান্ধব ও শান্তিপূর্ণ আবাসিক এলাকা হিসেবে পুরো উত্তরার ভেতর পরিচিতি লাভ করেছে। অতএব এই সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য আপনার আন্তরিক সহযোগিতা একান্ত কাম্য। ধন্যবাদ সাধারণ সম্পাদক, উত্তরা কল্যাণ সমিতি, সেক্টর ৪। এই চিঠি ইস্যু করা হয়েছে এবং বলা হয়েছে যে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। তার মানে হচ্ছে যে শুটিং হলে এলাকার শান্তি শৃঙ্খলা বিনষ্ট হয়, এলাকার শৃঙ্খলা বিনষ্ট হয়, এলাকার যে মানুষ নিরাপত্তার কথাও বলা হয়েছে, এলাকার মানুষের নিরাপত্তা বিঘ্নিত হয়। কি আজব কাণ্ড! উত্তরা এলাকায় গত ৩৫-৪০ বছর ধরে শুটিং চলছে এই হাউসগুলোতে, সেখানে গত ৩৫-৪০ বছরে নিরাপত্তা বিঘ্নিত হলো না, প্রফেসর ইউনূস সরকারের আমলে এসে নিরাপত্তা বিঘ্নিত হলো। আমরা প্রত্যাশা করব যে এই চিঠিটা সরকারের বিশিষ্ট সংস্কৃতি মন্ত্রী মোস্তফা সরোয়ার ফারুকী, যিনি অনেক বড় মাথার মানুষ, অনেক বড় প্রাজ্ঞ মানুষ, যিনি বিগত সরকারের একটা বড় সমালোচক, এই ফ্যাসিস্ট সরকারের আমলে যে ঘটনাটা ঘটেনি সেটা তার সরকারের আমলে ঘটছে, এই ব্যাপারটা খুবই গুরুত্ব সহকারে নেবেন এবং এর আশু সমাধান করবেন। এবং এই প্রত্যাশাও করব যে ইতিমধ্যেই নিশ্চিত করে নাটক এবং সিনেমার সংগঠনগুলোর কাছে এই চিঠি চলে গেছে।
সিনেমা পরিচালক সমিতি, অভিনয় শিল্প, অ্যাক্টরস ইকুইটি, সিনেমার অভিনয় শিল্পীদের সংগঠন, প্রযোজকদের সংগঠন, টেলিভিশনের প্রযোজকদের সংগঠন, নাট্যকারদের সংগঠন, অভিনেতা অভিনেত্রীদের সংগঠন, ক্যামেরা পার্সনদের সংগঠন, প্রোডাকশন হাউসদের সংগঠন, লাইট হাউসদের সংগঠন এবং শুটিং হাউস ওনার্স অ্যাসোসিয়েশনের সংগঠন, মাইক্রোবাস সংগঠন, প্রত্যেকটা সংগঠন আমার মনে হয় যে সোচ্চার হবে এবং এই চিঠির পেছনে কোনো সাম্প্রদায়িক শক্তি ইন্ধন দিচ্ছে কিনা সেটাও একটা বড় বিষয়, সেটা তারা খেয়াল করবে, লক্ষ্য করবে। ব্যক্তিগতভাবে আমি আমার অভিজ্ঞতা যদি বর্ণনা করি তাহলে উত্তরা 4 নম্বর সেক্টরে শুটিং করার সময় 4 নম্বর সেক্টরে যে রেল লাইনের সঙ্গে অনেক কিছু আছে, এত পরিষ্কারভাবে বলছি না, সেই রেল লাইনে যখন একটু রিল্যাক্স, শুটিংয়ের অবসরে একটু রিল্যাক্স, একটু চা সিগারেট খেতে মানুষ যায়, সেরকম পরিস্থিতিতেও ওখানকার কিছু লেবাসধারী মানুষ সেই শুটিংয়ের মানুষদের ডিস্টার্ব করে এবং আমি নিজেও এই দৃশ্যগুলো চোখে দেখেছি, কিভাবে হাঁটতে হবে, কোথায় দাঁড়িয়ে সিগারেট খেতে হবে, কোথায় দাঁড়িয়ে সিগারেট খাওয়া যাবে না, কি করতে হবে, এই বয়ানগুলো তারা দেওয়ার চেষ্টা করেছে। যে সময়ে দেওয়ার চেষ্টা করেছে সেই সময়ে তাদের সাহস হওয়ার কথা ছিল না, কিন্তু এই সময়ে আরও বেশি দেবে, এই সময়ে আরও বেশি সাহসী হবে, কারণ এই সময়ে দেশের রাজনৈতিক দল, কোনো কোনো রাজনৈতিক দল তো স্বপ্ন দেখছে দেশটাকে আফগানিস্তান বানাবে তারা। টেলিভিশনের এবং সিনেমার সংগঠনগুলো, টেলিভিশন এবং সিনেমার মানুষগুলো কি সরব হবে নাকি নীরব থাকবে ভয়ে, সেটা একটা বড় প্রশ্ন। সারা দেশে আমরা অনেকগুলো ঘটনা দেখেছি, অভিনেতা অভিনেত্রীদের হেনস্থা করার ঘটনা দেখেছি। সেই হেনস্থা করার ঘটনার পরে এবার সরাসরি তাদের পেটে ভাত জোগাড় হয় যে কাজ করে সেই জায়গায় হানা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমার মনে হয় যে খুব শীঘ্রই খুবই দ্রুত পদক্ষেপের মাধ্যমে সরকার এই ব্যাপারে আশু পদক্ষেপ নেবে, যেন প্রফেসর ইউনূসের কাঁধে কোনো কলঙ্ক না চাপে যে তিনি কোনো ধরনের কোনো সাম্প্রদায়িক কর্মকাণ্ডকে পাত্তা দিচ্ছেন কিংবা এক ধরনের পৃষ্ঠপোষকতা দিচ্ছেন। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।